দেখো, ভালো করে যদি লেখাপড়া না করো সবাই তোমাকে কি ডাকবে রায়ান?
বল্লুকে বল্লু,
হ্যাঁ, আর ভালো করে লেখাপড়া করলে সবাই তোমাকে কি ডাকবে?
ভালো কা ভালো বল্লু।
হ্যাঁ। খুব মনোযোগ দিয়ে লেখাপড়া করছে, জানে না আমি যে ভিডিওটা করছি যে ও এখন ক্যামেরার সামনে আসলে এরকম দুষ্টুমি কেন জানি করে, ক্যামেরা দেখলেও ঘুরে যায়। ওর মনে হয় এখন আর ভিডিও করতে আর ভালো লাগে না। মুখ ঢেকে রেখেছো কেন? হাতে এটা কি নিয়েছো? Result card? Hello everyone, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? ইনশাল্লাহ আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো এটা সোহাইবের রেজাল্ট কার্ড আর কি, এখনও হাতে নিয়ে সবাইকে দেখানোর জন্য অপেক্ষা করছে। নষ্ট করো না, দাও সবাইকে দেখাই দেই।
কত এ প্লাস পাবো এখন? একটাতে একটু এ প্লাস পাইছি, এখন আরেকটাতে এ প্লাস পাবো আমার ফাইনালটাতে
অবশ্যই ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা কি দেখছো তোমার হাতে? এটা কি?
এখন পরীক্ষার রেজাল্ট কার্ড
রেজাল্ট কার্ড। হ্যাঁ, ভালো করছো?
আমি অনেক দিতে কয়েক হ্যাঁ দেখেন আমি অনেক পাইছি, এ প্লাস পাইছি।
কি দিয়েছে অনেক নাম্বার দেখাও সবাইকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথাটা সরাও। হ্যাঁ, এভাবে ধরে রাখো, আবার ধরে রাখো, আমি ভিডিও নেই নেই। হ্যাঁ, মাশাআল্লাহ, দেখছেন সোয়াইব এবার প্রথম স্থান। আরও অনেকেই পেয়েছে, কিন্তু মাশাআল্লাহ সোয়াইব এর আগের বার থার্ড হয়েছিল, এবার ফার্স্ট হয়েছে। কারণ ও ড্রয়িংয়ে একদম ছোটো থেকে ড্রয়িংটা একদমই পারতো না, এজন্য ও তিন নাম্বার কম পেয়েছিল। এখন মাশাআল্লাহ একদম ফুল মার্কসে সোয়াইব এ প্লাস পেয়েছে। সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। মানে আমার কাছে দাও, আমার কাছে দাও। মানে আমার ছেলে যে এত ছোটো বয়সে মাশাআল্লাহ, মানে প্রত্যেকটা মায়ের অনেক আনন্দ যে সন্তান যখন এত ভালো রেজাল্ট করে ছোটো থেকেই মারা অনেক বেশি খুশি হয়। আর আমি তো আরও বেশি খুশি হয়েছি, ডাবল খুশি হয়েছি। কারণ আমার ছেলে এত ভালো রেজাল্ট করছে, আমি যেটা কখনো ভাবি নাই যে এত ছোটো বাবু এত ভালো রেজাল্ট করতে পারবে। তো মাশাআল্লাহ সবাই ওর জন্য দোয়া করবেন যেন ও আরও ভালো রেজাল্ট করতে পারে। তো সোয়াইবের একটা রেজাল্ট কার্ড দিতে দিতেই আবার আরেকটা পরীক্ষা, কালকে আবার টিউটোরিয়াল পরীক্ষা শুরু হয়ে গেছে। মানে এত প্রেশারে ও থাকে, মানে একটা পরীক্ষা শেষ করতে পারে না আরেকটা পরীক্ষা শুরু হয়ে যায়, একটা পরীক্ষা শেষ করতে পারে না আরেকটা পরীক্ষা শুরু হয়ে যায়। মানে ও খালি দৌড়ের মধ্যেই আছে আর কি। বেচারাও বিরক্ত হয়ে যায় মাঝে মধ্যে পড়তে পড়তে। তো এটা হচ্ছে আমার ছেলের রেজাল্ট কার্ড দিয়েছে গতকালকে। আজকে সোয়েবকে পড়তে বসানোর পরে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে সোয়েবের রেজাল্টটা, কারণ সোয়েবকে যারা ভালোবাসে ইনশাল্লাহ সবাই অনেক খুশি হবে, ওর জন্য সবাই অনেক দোয়া করবে।
আমি একটা কথা বলি,
হ্যাঁ বলো,
আমার নতুন ফোনটা আমার মাথায় ফোন নতুন ফোনটা ইউজ করতে পারছি না, পুরো ভাঙা ড্রয়িংটা ইউজ করতেছি, কিন্তু দেখেন আমার সারপ্রাইজ, আমার ম্যাডাম,
জোরে কথা বলে। এটা কে দিয়েছে? ও আচ্ছা, আমরা তো ভুলে গেছি, এটা দেখাও। ম্যাডাম দিয়েছে, হ্যাঁ। আর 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 কি কি দিয়েছে তোমাকে বলো?
দুই ম্যাডাম, আরেকটা পেন্সিল,
হ্যাঁ, কয়টা পেন্সিল দিয়েছে?
একটা রেড আর একটা পার্পল, এটাতে রাবারও আছে, মুছেও যায়,
হ্যাঁ, ওদের স্কুল থেকে। হুম, হ্যাঁ হ্যাঁ। আরেকটা ম্যাডাম কি দিয়েছিল?
Red colour, রেড কালার
আরেকটা ম্যাডাম কি দিয়েছিল? তিনটা ম্যাডাম তোমাদেরকে গিফট করছে না?
হুম
আরেকটা ম্যাডাম ওদেরকে ফার্স্ট যে মিস, উনি ওদেরকে বেলুন আর চকলেট দিয়েছে। এটা বলো না, বেলুনটা কি আছে না ফুটাই ফেলছো?
আছে।
হুম।
আমার মশার ভিতরে
ফার্স্ট ক্লাসে ম্যাম রেজাল্ট কার্ড দেওয়ার পরে ওকে যারা যারা সবাইকেই বেলুন চকলেট ওদেরকে গিফট করছে আর কি। আর আর দুইটা ম্যাডাম ওই যে দুই ওদেরকে এই পেন্সিলগুলো গিফট করছে। এত খুশি হয়েছে আমার ছেলে, মানে ম্যাম গিফট করছে, এটা আসলে অন্যরকম অনুভূতি আর কি। অনেক খুশি হয়েছে যে ম্যাম ওকে গিফট করছে। আমাকে ধরতেও দেয় না পেন্সিলগুলো।
এই যে এমন একটা এদিকে
হ্যাঁ হ্যাঁ, ও ও আবার কালকে থেকে আবার এই পেন্সিল দিয়ে লেখা শুরু করছে আর কি।
এরকম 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 করে এরকম এরকম স্টপ করবো আমরা, এইটা দিয়ে
হুম হুম। কী লিখছো? মধ্যাহ্ন? ও মধ্যাহ্নটা একটু ভুল করছে দেখে এটা বারবার আর কি মানে ট্রাই করাচ্ছিলাম।
বানান
কালকে আবার তোমার কি বলো তো?
পরীক্ষা শুরু,
না বলো, থার্ড টিউটোরিয়াল পরীক্ষা, তারপর হচ্ছে সোহাইবের ফাইনাল পরীক্ষা নাকি?
টিউটোরিয়াল টিউটোরিয়াল পরীক্ষা কি কালকে থেকে শুরু হয়?
হ্যাঁ, কালকে থেকেই শুরু। তো সবাই আমার ছেলের জন্য অনেক অনেক দোয়া করবেন। মানে আমার আমি জীবনে ফার্স্ট হই নাই, কখনোই পারি নাই, আমি এত গাধা স্টুডেন্ট ছিলাম।
দেখেন
তো আমার ছেলে যা এত ভালো একটা রেজাল্ট করছে সেটা আমার জন্য আসলেই অনেক খুশির। মানে প্রথম সন্তানের এরকম এরকম রেজাল্ট আসলেই অনেক খুশি।
তো কি বললাম, গাধা স্টুডেন্ট তুমি।
হোক সে প্লেতে পড়ুক, হোক সে ভার্সিটিতে পড়ুক, সন্তানের খুশি মানে প্রত্যেকটা মারই আনন্দ, জয়। আমিও মনে করি যে আমার ছেলে এত ভালো রেজাল্ট করছে, মানে আলহামদুলিল্লাহ, মানে কিছু বলার নাই, মানে আমি কি বলবো বুঝতেছি না। সবাই ওর জন্য শুধু দোয়া করবেন, ওর জন্য সুস্থ থাকে, কারণ ম্যাক্সিমাম টাইমে সবাই অসুস্থ থাকে, এজন্যই ওর আরও বেশি কষ্ট হয়ে যায় আর কি। আর অনেক বেশি দুষ্টু হয়ে গেছে সোহাইব, আগে যে যতটা চঞ্চল ছিল না, এখন তার চেয়েও বেশি চঞ্চল হয়েছে। কিছু বলা যাবে না, ওই যে আমার পেন্সিল কিন্তু ওটা দিয়েও লিখবে না, ও ম্যামের পেন্সিল দিয়েও লিখবে। এখন এটা ছিঁড়ে যাবে না, উঠে বসো, উঠে বসো। দেখো ভালো করে যদি লেখাপড়া না করো সবাই তোমাকে কি ডাকবে রায়ান?
বল্টু কা বল্টু,
হ্যাঁ, আর ভালো করে লেখাপড়া করলে সবাই তোমাকে কি ডাকবে?
ভালো কা ভালো বল্টু।
হ্যাঁ, ম্যামকে thank you দিছিলা পেন্সিল তোমাকে যখন দিয়েছিল?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে, ভিডিওটা আর লম্বা করবো না, কারণ কালকে সোহাইবের পরীক্ষা, বেশি ভিডিও করলেও পড়া থেকে মন চলে যাবে। তো সবাই ওর জন্য দোয়া করবেন যেন ও কালকে থেকে যেন পরীক্ষাগুলো খুব ভালো দিতে পারে আর যেন সুস্থ থাকে আর কি। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। রায়ান আল্লাহ হাফিজ দিয়ে দাও, আর বলো তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, তাকায় বলো সবাইকে।
আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, আমার ইউটিউবার আমাকে অনেক ভালো, আপনারা আমার ইউটিউবার হবেন, না হলে আমি আপনাদের সাথে আর মিশবো না।
অনেক ভালোবাসবে। হ্যাঁ, আর মিশবে না,
এই জন্য আপনারা আমার ইউটিউবার হইতে হবে নি
হবেই হবে, বলো না, না হলে ওদেরকে আলাদা করে দিবা।
আলাদা।
মানে শোয়েব বলতে চাচ্ছে শোয়েবের ভিডিওটা সবাই দেখবেন, ওকে বেশি করে লাইক কমেন্ট করবেন, তাই তো? আর না হলে তুমি ওদের সাথে কথা বলবা না? আচ্ছা ঠিক আছে, বাই দিয়ে দাও, হাত দিয়ে আল্লাহ হাফিজ বলে দাও, বলো নেক্সট ব্লগে আবার দেখা হবে।
বাই, আল্লাহ হাফেজ, see you next time.
Okay.